আছো? আশা করব ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। চলো আগে আজ সকাল সকাল তোমাদের আমাদের রাধাগোবিন্দ মন্দিরের দর্শন করাই। আজ থেকে আমাদের রাধাগোবিন্দ মন্দিরের চার দিনব্যাপী চলবে হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠান প্রতি বছরই হয়, তাই এবারও শুরু হয়েছে। সেটা আজকেই প্রথম দিন। দেখো সকাল সকাল তানিশার আমি স্নান করে আমাদের ঘরের গোপালকে নিয়ে যাচ্ছি মন্দিরে। এ কদিন গোপাল মন্দিরেই থাকবে, ভোগ খাবে, কীর্তন শুনবে, খুব আনন্দ করবে। আমরাও যাব, তাহলে গোপাল কেন যাবে না বলো তো? তাই গোপালকে নিয়ে রীতিমতো তানিশার কোলে চড়ে গোপাল দেখো মন্দিরে প্রবেশ করছে। আর এইদিকে সকাল সকাল বাইরে কীর্তন প্রায় শুরুই হয়ে গেছে। আজ যেহেতু প্রথম দিন তাই ভক্ত সমাগম কম আছে, আস্তে আস্তে প্রচুর লোক হবে। দেখো মন্দিরে প্রবেশ করে ফেলেছি। নতুন সমস্ত ঠাকুর কি সুন্দর করে সব গোছানো, তোমরা দর্শন করো। আমি আর তানিশা মন্দিরের ঢুকে আমাদের গোপাল ঠাকুরকে ঠিক তার জায়গা মতো বসিয়ে দিচ্ছি। ব্যাস আমার গোপাল ঠাকুরকে তার জায়গা মতো বসিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এখন তো গোপাল খুব খুশি, মোটামুটি চার দিন গোপাল এখানে খুব মজা করে থাকবে, অনেক আনন্দ করবে, আমরাও তার সাথে সাথে আনন্দ করব। আর এখানে আমরা সত্যি খুব আনন্দ করি, যেহেতু একদম আমার বাড়ির সামনে। আর একটা কথা কি বলতো, আমার বাড়ির সামনে কিন্তু সমস্ত অনুষ্ঠান হয়। আমরা এখানে যেরকম কীর্তন অনুষ্ঠান হয়, দুর্গাপূজা হয়, কালী পুজো হয়, সমস্ত অনুষ্ঠানে আমরা খুব মজা করি। এদিকে দেখো আমার বাড়ির ঠাকুর সোনাকে আমি কোলে করে নিয়ে ঠাকুর দর্শন করাতে যাচ্ছি। ও খুব কান্না করছিল যাওয়ার সময়, তাই ভাবলাম ওকে একটু মন্দিরটা দর্শন করিয়ে আসি। আস্তে আস্তে দেখি আমাদের এখানকার লোকাল নেতা চলে এসেছে আমাদের মন্দির দর্শন করতে। বেশ ভালোই প্রচুর লোক নিয়ে এসেছে, সামনে যেহেতু ইলেকশান তাই একটু ভগবানের দর্শন। যাই হোক সবাই আসছে। আর এখানে দেখো, এখানে কিন্তু চার দিন ব্যাপী ভোগ রান্না হচ্ছে। এটা সমস্ত পাড়ার লোকের জন্য। আমরা এখানেই চার দিন যাবৎ ভোগ প্রসাদ গ্রহণ করি। দেখো তানিশাও প্রসাদ নিয়ে খেয়ে চলে গেল। আর অনেক অনেক আনন্দ হয়, যা রান্না হয় আর কি, খুবই সুস্বাদু, ভগবানের প্রসাদ বলে কথা। এইদিকে দেখো মনির জন্য খাবার প্যাকিং হচ্ছে। মণিকে যেহেতু নিয়ে আসতে পারিনি এক তো লোকের মধ্যে, তাই মনির খাবারটা আমি প্যাকিং করে নিয়ে যাচ্ছি। এখানে মাইমা আছেন, এনারা মনির জন্য খাবার দিয়ে দিলেন। তো যাই হোক, এবার মনিকে নিয়ে খাবারটা খাওয়াতে হবে। তানিশারও হয়ে গেল। আমরা এখানে প্রতিদিনই ভোগ খেতে আসবো, এটা আমাদেরই বাড়িতেই, মানে আমার কাকা শ্বশুরের বাড়ি, আর পাশেই আমাদের বাড়ি আর কি। তা ওদের বাড়িতে জায়গাটা একটু বেশি, তাই আর কি রান্নার আয়োজনটা ওখানে হয়েছে। এই দেখো মনি বসে আছে, টিভি দেখছে। এখন মনিকে খাবারটা খাওয়ানোর একটু চেষ্টা করি। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা তো জানোই যে আমি অনেক দিন থেকেই ভিডিও আপলোড করতে পারছি না। আসলে মনির অবস্থা খুব খারাপ, দিন দিন ওর শারীরিক সমস্যা বেড়েই চলছে। এখন তো ও ঠিক মতো হাঁটতেও পারে না, মানে হাঁটতেও অনেক সমস্যা হয়। তাই আর কি আমার খুব মন টন খারাপ। মনিকে নিয়ে যেহেতু এত কষ্টে থাকি, ভিডিও করাটা ঠিকঠাকভাবে হয়ে ওঠে না। আর যদিও ভিডিও করি তাহলে কি হয় বলো তো, সেটা এডিটিং করে তোমাদের কাছে পৌঁছানো পর্যন্ত মানে আমার সময়টা হয় না। মনি একদম একটুকু খেলো না, দেখো তোর খাবারটাকে ঢেকে রাখলাম, পরে খাওয়াবো। সকালে একটু খেয়েছে। আর এই দিকে দেখো ভোগের প্রসাদ রাতে দিয়ে গেছে এখানে। তো যাই হোক, সমস্ত কিছু খেয়ে এখন সন্ধে লেগে গেছে। এই দেখো সন্ধেবেলা আমি মনিকে একটু রেডি করছি, কেননা ওকেও তো একটু ইচ্ছে করে যেতে বলো, তাই ওকে একটু কষ্ট করে ধরে ধরে মন্দিরে নিয়ে যাব। নিয়ে গিয়ে আজকে যেহেতু ভিড় কম, তাই ভাবলাম যে আজকে ঠিক বিকেল টাইমে ওকে একটু নিয়ে যাই, ওরও ভালো লাগবে, একটু বসে থাকবে। যদিও বসে থাকতে বেশিক্ষণ চাইবে না আমি জানি, তবুও নিয়ে যেতে ইচ্ছে করে একটু, তাই ওকে একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি। তারপর ওকে নিয়ে যে দেখো বেরিয়ে পড়লাম। তার সঙ্গে তো তানিশা অবশ্যই যাবে, বাবা বাড়িতে চলে এসছে। এবার হচ্ছে আমরা একটু মন্দিরকে মণিকে নিয়ে মন্দিরে যাই, চলো। তোমাদেরকে তো আগেই বললাম আজকে যেহেতু প্রথম দিন তাই লোকজন আর কি কম, ভিড় অনেকটাই কম। দেখো প্রায় ফাঁকা ফাঁকা অনুষ্ঠান কীর্তন হচ্ছে, তবে লোক হবে কিন্তু জানো, আমাদের এখানে প্রচুর লোক হয়, মানে ভিড় এতটাই হয় যে নিজেরাই নিজেদেরকে খুঁজে পাই না। সে যাই হোক, মণিকে নিয়ে চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। মণি দেখো কেমন দেখছে।
ও খুব খুশি হয় বাইরে আসলে। এদিকে দেখো তানিশা বাড়ি থেকে দিদির জন্য চেয়ার নিয়ে আসছে। এখানে যে চেয়ারগুলো ছিল সেগুলো অনেকেই লোক বসা ছিল, তাই ভাবলাম যে বাড়ি থেকেই নিয়ে আসুক। মণি বল তানিশা বলল আমি মা বাড়ি থেকেই নিয়ে আসি। তো দুটো চেয়ারও নিয়ে আসলো অনেক কষ্ট করে। তারপরে মণিকে সুন্দর করে বসিয়ে দিলাম। অনেকটা দূরে আমরা বসে কীর্তন শুনছি। এখন আর জানো তো আর কোনো চাওয়া পাওয়া নেই ভগবানের কাছে, সত্যি আর কোনো চাওয়া পাওয়া নেই। এখন শুধু মা হিসেবে, এক অসহায় মা হিসেবে এতটুকুই চাইবো যে আমার সন্তানরা যেন ভালো থাকে, ওরা যেন সুস্থ স্বাভাবিক থাকে, ওদের যেন আমি ভালো রাখতে পারি, এতটুকু শক্তি দিও আর অনেক ধৈর্য দিও। কেননা সন্তান মানুষ করতে সত্যি অনেক ধৈর্যের দরকার। তারপরে আবার স্পেশাল, বুঝতেই পারছো, স্পেশাল চাইল্ডদের খেয়াল করা, স্পেশাল চাইল্ডের মা হওয়া অনেক অনেক স্ট্রাগল, অনেক কষ্ট। তো যারা স্পেশাল চাইল্ডের মায়েরা আছে তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্ট করে আর কি বাচ্চাদেরকে রাখা হয়, কতটা যত্নে, কতটা মেন্টালি প্রেশার, কতটা স্ট্রাগল। যে সে যাই হোক, এতটুকুই ভগবানের কাছে চাওয়া যে আমি যেন ধৈর্য ধরে আমার সন্তানদেরকে ভালো রাখতে পারি, যত কষ্টই হোক। এদিকে দেখো তানিশা কেমন নাচছে। ও যতক্ষণ ওখানে বসেছিলাম তানিশা বারবার নাচ এদিকে আসে, দৌড়ে দৌড়ে যায়। দেখো বাচ্চারা পেছনে কেমন দৌড়াদৌড়ি করে খেলা করছে। আমার মন বসছিল না যে আমি কোন দিকে দেখবো, সামনে দেখবো না পেছনে দেখবো। তারপরে মনির আর ভালো লাগছিল না, মনি বসে থাকতে চাইছিল না। এদিকে তানিশাও বিরক্ত করছিল, ও এতটা দৌড়াদৌড়ি করে খেলছিল, আমি ঠিকভাবে কাকে খেয়াল করব বুঝে উঠতে পারছিলাম না। কেন ওইদিকেও তো ভয় হয় যে বাচ্চারা বাচ্চারা খেললে অনেক সময় ব্যথা ট্যাথা পেয়ে যায়। সে যাই হোক, মণিকে নিয়ে দেখো বাড়ি চলে আসলাম। মণি থাকবেই না, ওর আর ভালো লাগে না। অ্যাকচুয়ালি অসুস্থ শরীর তো, কিছুদিন থেকে মণি খুবই অসুস্থ, অনেক পাওয়ারের ওষুধ খাচ্ছে, তাই ওর কিছু বেশিক্ষণ কোনো জায়গায় বসে থাকতে বা কিছু করতে ভালো লাগে না। এই যে বাড়ি এসে দেখো বাবাকে বলছে কত খুশি যে ওখানে গেছিলো, অনেক খুশি হয়ে বাবার সঙ্গে দেখো মনে হয় বলছে। এদিকে তানিশা তো ছাড়ছিলই না যে মা আমি যাবো ওখানে থাকবো, তাই ওকে নিয়ে একদম গেটের সামনে একটা চেয়ারে বসে আছি, বসে বসে দেখছি।
মনি ভালো লাগছে কীর্তনে গিয়ে? মনি আজকে কীর্তনে গিয়ে সেই খুশি না মনি? কালকে আবার নিয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে?
আবার হ্যাঁ বললো।
হ্যাঁ বলছে মনি।
হ্যাঁ, তুমি এদিকে আসো না তো।
কালকে কালকে মনি আবার দাঁড়া এক মিনিট এক মিনিট মনি, কালকে আবার নিয়ে যাবো, হ্যাঁ হ্যাঁ মনি আবার যাবি? যাবি? আচ্ছা টাটা করে দে, বাই বাই টাটা। এই এক ঠিক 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 ঠিক। বড় টাটা করে দাও। এটা কি হাতে দেখি? এ বুনুর ক্লিপ নিয়ে ঘুরতেছে, দেখছিস?
দেখো আজ কিভাবে রাত এগারোটা বেজে গেল বুঝলামই না। আসলে বাইরে এত আনন্দ সমাগম, আনন্দে থাকলে সত্যি সময় কীভাবে যায় বোঝা যায় না। এদিকে দেখো মণিকে ঘুম পাড়াতে চলে আসছি, তানিশাও ঘুমাবে, রাত হয়ে গেছে যেহেতু, ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। নেক্সট ভিডিও আবার আসবে, তোমরা দেখবে কিন্তু অবশ্যই। আর হ্যাঁ, তোমরা মনির জন্য ভগবানের কাছে প্রার্থনা করো, তানিশার জন্যও করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও খুব ভালো থাকো, তোমাদের বাচ্চারা খুব ভালো থাকুক। সবাইকে টাটা বাই বাই জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসবে আবার কালকে। টাটা, সবাই খুব ভালো থেকো।